বৈধ যদি নাম বাতিল হয়, বাংলায় আগুন জ্বলবে।
আচ্ছা, আগুন জ্বালিয়েই দেখুক। আমরাও আমন্ত্রণ জানাচ্ছি মমতা ব্যানার্জি, যারা এইসব আগুন জ্বালাবো, লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, তেজাব খাইয়ে দেবো, তাদেরকে বলছি আগুনটা জ্বালিয়ে দেখুক।
এবং বলছেন যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকেও আমরা ছাড়বো না।
আমি তো বলছি জ্বালিয়ে দেখুক। লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায়, আবার এরা আগুন জ্বালিয়ে দেবে। কারা আগুন জ্বালাবে? পুলিশ বাদ দিয়ে দিন, তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না। যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম, ওই লিপস অ্যান্ড বাউন্ডে কেসে অ্যারেস্ট হবে, আমি কলকাতা থেকে ব্যারাকপুর আসতে দেখবেন অর্ধেক তৃণমূল সাফ হয়ে গেছে, নেই তৃণমূল। তৃণমূল বলে হতেই হবে, যাবে কোথায়?
অ্যারেস্ট হবে?
চোররা অ্যারেস্ট হবে না? মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট হতে হবে।
দাদা, উত্তর 24 পরগনা কতগুলো সিট আশা করছে এবার বিজেপি?
দেখুন, 33টা সিটের মধ্যে ডেমোগ্রাফি হিসাবে আমার যতটুকু ধারণা আছে, 23 থেকে 25টা সিট বিজেপি পাবে আজকে মুহূর্তে। যদি এসআইআরটা সঠিকভাবে, মানে যদি মানে এসআইআর সঠিকভাবে হচ্ছেই, হবে, আরো দুটো সিট বেড়ে যাবে।
সার্বিকভাবে রাজ্যের কি পরিস্থিতি হবে, কি রেজাল্ট হবে বিজেপি মনে করছে?
সরকার করব আমরা, 160 থেকে 65টা সিট নিয়ে আমরা সরকার করব।